বর্তমানে শেখ হাসিনার পুলিশ বাংলাদেশের অনেক হাজার হাজার ছাত্রদের নিহত করেছে গুলি করে। আর সেই শেখ হাসিনার বাহিনীর উপরে একটি ছোট্ট ছেলে, পাঁচ বছরের শিশুটি পুলিশের উপর আঘাত হেনেছে, যেখানে দেখা গেছে দৌড়ে গিয়ে সেই শিশুটি পুলিশের বুকের মধ্যে একের পর এক ঘুষি দিচ্ছে এবং তাদেরকে বকা দিচ্ছে। আসলেই সেই ছোট্ট শিশুকে বাহবা দিতে হয়, তার মতো একটি ছোট্ট শিশু কীভাবে সাহস নিয়ে পুলিশের বিপক্ষে গিয়ে পুলিশকেই ঘুষি মারে।
একটু পর যখন শিশুটিকে সরিয়ে নিতে চায় জনগণ, ঠিক তখনই জনগণের থেকে ছুটে গিয়ে আবার সেই বৃদ্ধ পুলিশকে একের পর এক ঘুষি মারতে দেখেছে ছোট্ট ছেলেটি। তিনি বুঝিয়ে দিয়েছেন, যেখানে বাংলাদেশের নাম করা বড় বড় খেলোয়াড়রা যেটি করতে পারেননি, মুখ ফসকে একটু কথা বলতে পারেনি ছাত্রদের সাথে, ছাত্রদের পক্ষে নিয়ে, আর এর মধ্যে ছোট্ট ছেলেটি ডাইরেক্ট গিয়ে পুলিশের সাথে ঝগড়া বাঁধায় এবং তাদেরকে মারে। সাবাস এই ছোট্ট ছেলেটির জন্য। প্রিয় দর্শক, এই ছোট্ট ছেলের এরকম প্রতিবাদ এবং মার যদি আপনার কাছে ভালো লাগে, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।